তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা আমার বাবা খুব সাধারণ রোজ খেটে খাওয়া প্রজা তোমার জন্যে তোমার বাবা চাঁদ পেড়ে দিতে পারে আমার বাবা তো হত দরিদ্র খালি হাতে ঘরে ফেরি তোমাদের বাবা খুব ফিটফাট গায়ে সুট হাতে ঘড়ি আমার বাবা ভীষণ অগোছালো মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতের নুন পোড়া ডালো বাবা খায় বাটি আমি তো দারুণ রান্না করি তবুও বাবা বলে মোটামুটি তোমাদের জন্মদিনে বাবা দামি উপহার দেয় আমার বাবা এত আনমনা দিনটাই ভুলে যায় তোমার বাবা হাত ধরে রাস্তা করায় পার আমার বাবা নিজেই পারে না আমি হাত ধরি তার তোমাদের বাবা তোমাদের হাতে খরচের টাকা দেয় আমি টিউশন করে মা সারা পেলে বাবার ওষুধ কিনতে হয় তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখী আমার চেষ্টা করে আগলে রাখতে বুকে হতে পারে তুমি রাজ আমি হয়তো বা তবু দিন শেষে আমি আমার বাবাকে ততটাই ভালোবাসি তোমরা বাবার শব্দের যে সংজ্ঞা দাও সারা ফেসবুক জুড়ে ওই চিরাচরিত বাবার উপমা আমায় বড্ড বিরক্তি করে আমার বাবা তোমাদের করা ব্যাখ্যার মতন নয় তাই ওগুলো দেখলে নিজের উপরে বড় অভিমান হয় তোমাদের বাবা নিজে না খেয়ে তোমাদের মুখে ধরে এদিকে আমার জন্য তুলে রাখালি চু বাবা খেয়ে নেয় চুরি করে বোঝেই না উনি এত শত কথা বড্ড সরল জানো তাই তো এমন জটিল সমাজে ভীষণ বিমানানো শাসন যদিও করে না তেমন তবে খুদ খুব ধরে অথচ বন্ধু মহলে আমার পেছনে আমারই তারিফ করে আমি নিজেও ওনাকে বকাঝকা করি ভুল করলে অকস্মাত আবার কেউ ওনার দিকে আঙুল তুললে ভাঙতে পারি সে হাত বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে পাস করবি তো বল রেজাল্ট বেরোলে ভালো ফল হলে তার দু চোখেই জল কিছু করি না তবু আমায় সারাদিন ধরে বকে কিন্তু যখন সবাই বিরূপ ঠিক তখনই পাশে থাকে যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি তাকেই আমার সাফল্যে আমি দামামা বাজাতে দেখি সবচেয়ে বেশি অশান্তি করি সেই লোকটির সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমা করে কাঁদে অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে উত্তরে বলে বিদায় হতো আমি বাঁচব হাত পা ঝেলি অনুতাপ জমে বুকের গহনে অভিমান জন্মায় সময়ের সাথে যদিও আবার সে বরফ ভুলে যায় এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসেব করে দেখেছি কেউ বাবার মতন নয় সম্পর্কের সমীকরণেরা রোজ বদলায় মান তবু প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান ঝগড়া ঝামেলা অভিমান এসব এত কিছুর পরও আমায় একটা বিষয় ওনার প্রতি দুর্বল করে বড় আমাকে আমার প্রিয় মানুষরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার বলে কই ডাকে না তো কেউ